আপনি কি জানেন আমাদের সামান্য একটি দান বা সদকাও কিয়ামতের দিন আপনাকে জাহান্নামের কঠিন আগুন থেকে রক্ষা করতে পারে? আমরা অনেক সময় ভাবি আমার এই সামান্য দান আর কি কাজে লাগবে, কিন্তু ইসলামে ছোট ছোট আমলেরও রয়েছে বিশাল প্রতিদান যা আমাদের কল্পনারও বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খেজুরের অর্ধেক অংশ দান করে হলেও জাহান্নামের আগুন থেকে নিজেদের বাঁচাও। এই হাদিসটি আমাদেরকে শেখাচ্ছে যে আপনার সামর্থ্য যাই হোক না কেন, এমনকি একটি খেজুরের অর্ধেক পরিমাণ দান করে হলেও আপনি আল্লাহর কাছে বড় প্রতিদান পেতে পারেন। এটি শুধু আর্থিক দানের কথা বলছে না, বরং যে কোনো ভালো কাজ যা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেন তাই হলো sadka. যেমন একজন ক্ষুধার্তকে খাবার দেওয়া, একজন পিপাসর্তকে পানি পান করানো, এমনকি একজন মুমিন ভাইকে হাসি মুখে সালাম দেওয়াও sadka. আপনার পথে থাকা কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়াও sadka. আল্লাহ তাআলা দাতার হাতের দিকে তাকান না, বরং নিয়তের দিকে তাকান। আর আপনার দান যতই ছোট হোক না কেন, যদি আপনার নিয়ত বিশুদ্ধ থাকে তবে আল্লাহর কাছে তার মূল্য অনেক বেশি। এই ছোট ছোট দানগুলো কিয়ামতের দিন আপনার জন্য পাহাড় সম নেকিতে পরিণত হবে। আসুন আজ থেকেই আমরা ছোট ছোট হলেও নিয়মিত sadka করার অভ্যাস গড়ে তুলি। আপনার একটি সামান্য দানও হতে পারে জাহান্নামের আগুন থেকে আপনার মুক্তির কারণ। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আল্লাহর পথে থাকতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।